আমাদের চ্যানেলে, এই চ্যানেলেই খবর পাবলিশ হবে। আজকের ওয়েদারটা প্রথমে ভাবছিলাম রোদ থাকবে, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা। তবে রাস্তার দুই পাশের ভিউটা জাস্ট অসাধারণ। ওয়াও, কি সুন্দর পাহাড়। আমরা কসকো সিটিতে এসেছি, তো এইখানে এখন একটু কিছু খেয়ে নিব। বিল্ডিং এর এই ডিজাইনটা অনেক ভালো লেগেছে। এখানে একটা কুকুরের একটা মূর্তি করা আছে। তো আমরা ভাবলাম যে ফ্রেন্ডস কাবাবে কিছু খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ হ্যাঁ।
রেস্টুরেন্টের ভিতরে এসে শেজাদের খাবারটা একটু গরম করলাম। এখন ওকে একটু খাওয়াবো। আমি ওর জন্য বাসা থেকে একটু সুজি বানিয়ে নিয়ে আসছিলাম, কারণ বাইরে বের হলে ও সুজিটাই খায়, অন্যান্য খাবার বেশি খেতে চায় না। শেজাদকে নিয়ে আমাদের ইদানিং ভালোই ঘোরা হচ্ছে। তো ওর এই খাবারে আমি হচ্ছে সুজি, বাদাম, খেজুর দিয়েছি। তো ও এটা খেতে খুব বেশি পছন্দ করে, এর জন্য বাইরে গেলে আমি ওর জন্য এটাই নিয়ে যাই।
তো কসকোতে আসছি, ক্ষুধা লাগছে, খুঁজতেছিলাম যে বাঙালি রেস্টুরেন্ট বা কেবাব কোথায় আছে। তো সার্চ করে দেখলাম ফ্রেন্ডস কেবাব। তো আমার মনে হলো যে ফ্রেন্ডস কেবাব সম্ভবত বাঙালি কারোর হবে, গোস্ত এটার নাম দেখছিলাম। তো পরে শুনলাম যে এটা হারুন ভাই, হারুন ভাইকে ফোন দিয়ে কনফার্ম হলাম যে এটা হচ্ছে হারুন ভাইয়ের দোকান। এখন আমরা ওয়েট করতেছি কেবাবের জন্য। কেবাব খেয়ে আমরা বের হবো ঘোরার।
এখানে হচ্ছে ভাই চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর সস দিয়ে গেল খাওয়ার জন্য। এখান থেকে আমরা হচ্ছে একটা কাবাব বক্স নিলাম। তো এটা খেয়ে তারপর কসকো সিটিতে একটু ঘোরাফেরা করব। আমরা মিনি ইউরোল্যান্ডে এসেছি, তো গাড়িটা এখানে পার্ক করলাম। ভালো লাগতেছে, পাশেই একটা ক্ষেত আর চারপাশে পাহাড়। সো এখন হচ্ছে আমরা মিনি ইউরোল্যান্ডে ঢুকবো। টিকিট কাটতে হবে, সো এখন আমরা টিকিট কাটবো। এইখানে হচ্ছে পার্কিং এর জন্য 5 লতি, সারাদিন পার্কিং করে রাখা যাবে, 5 লতি নিবে পার পারসন 59 করে, 59 করে এক একজনের টিকিট। এখন আমরা ঢুকি। এখানে এগুলো মনে হয় বিক্রি করে, তাই না? এটা হচ্ছে ওদের শপ। সো একটু ঘুরে যাই শপটা, দাঁড়াও। এখানে কিউট কিউট কিছু হ্যাটস আছে, এখন আর এগুলো কিনবো না। ওয়াও, কি সফট। ঢুকেই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে ফুল আর ফুল। ওয়াও, গাড়িটা তো অনেক সুন্দর, পিঙ্ক কালার। গাড়িটা বেশ কিউট, তাই না? আচ্ছা ভাবুন তো, ইউরোপের সবচেয়ে বিখ্যাত বিখ্যাত যে জায়গাগুলো আছে সেগুলো যদি একটা পার্কে দেখে ফেলা যেত তাহলে কেমন হতো। এই মিনিয়েচারটা হচ্ছে পোল্যান্ডেরই একটা শহরের প্যালেস, বোসকপ সিটি নাম। দেখতে খুবই সুন্দর। পোল্যান্ডে বিভিন্ন ছোট বড় যত শহর আছে জায়গায় জায়গায় বিভিন্ন প্যালেস ছড়ানো ছিটানো আছে, তো প্যালেস গুলো দেখতে বেশ ভালোই লাগে। এই যে আমার সব বান্ধবীরা এখানে সুন্দর সুন্দর ড্রেস পরে দাঁড়িয়ে আছে, বান্ধবীদের সাথে একটা ছবি তুলতে হবে। এখানে প্রতিটা মিনিয়েচার সম্পর্কে তার সামনেই কিছু ইনফরমেশন দেওয়া আছে। একটা জিনিস তো আমি খেয়ালই করিনি, এই মিনিয়েচারের উপরে কিন্তু সব পয়সা, পোল্যান্ডের কয়েন, যত ধরনের কয়েন আছে সব এটার উপরে। মনে হইতেছে এই কয়েন দিয়েই পুরো বিল্ডিংটা তৈরি করা। দেখো দেখো, এগুলো হচ্ছে সব পয়সা, পোল্যান্ডের যত রকমের কয়েন আছে।
হ্যাঁ, আমাদের তো টাকা পয়সা নাই, এগুলো নিয়ে যাওয়া যাবে না।
আর তুমি কি কয়দিন বাজার করে খাবে এটা দিয়ে?
হ্যাঁ, অনেক কয়েন।
আসলে অনেক কয়েন বাজার করে খাওয়া যাবে গো কয়দিন, চলো নিয়ে যাই। নিচে পড়া নাই কিন্তু একটাও, সব এটার উপরেই। এই যে এখানে হচ্ছে একটা ব্রিজের মিনিয়েচার করা, দেখো এইখানে আছে, এখানে সব ইনফরমেশন দেওয়া আছে।
দেখো এটা কোথায় লেখা আছে,
এগুলো সব পোলিশ ভাষায়, তো আমার উচ্চারণ করতে একটু কষ্ট হয়।
এটা কসকরি, এটা ভিয়েডাক্ট, ভিয়েডু কোলেওভি।
হ্যাঁ থাক, আমার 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 লাগবে না, যার দরকার সে এসে দেখবে নি। ওয়াও, এটা হচ্ছে ট্রেন, দেখছো?
তার মানে ওটা হচ্ছে, হ্যাঁ ওটা রেল ব্রিজ একটা মনে হয়।
আচ্ছা, এইটা মনে হয় যে টানেলের ভিতর দিয়ে যায় ট্রেন, সেইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে একটা আর্ম ট্রেন। দেখো এখানে আর্মি আছে, প্লাস হচ্ছে গোলা বারুদ আছে, বন্দুক আছে।
আমার কাছে সবচাইতে মজা লাগতেছে কোন বিষয়টা জানো? এত বড় বড় বিল্ডিং গুলো, এগুলো এখন আমার থেকেও অনেক ছোট। এটাও কসকোর একটা বিল্ডিং, আর কসকো এই শহরটার চারপাশে তো পাহাড়, সো এটা একটা পাহাড়ি শহর বলা যেতে পারে, তাই না? সো এটা দেখো ওইভাবেই মডেলটা তৈরি করা, যে একটু অ্যাঙ্গেল করে এই বাসাটা নির্মাণ করা। দেখো অর্ধেক পাহাড় আর অর্ধেক উঁচা অর্ধেক নিচা এরকম।
হুম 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 ভালোই, সেটাই।
এটা হচ্ছে ব্রোসলভের ব্রিজ, আমরা প্রায় এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করি। এই পার্কটা আসলেই আমার কাছে অনেক ভাল লাগছে, খুবই কাম, আর এই মিনিয়েচারগুলো দেখতে বেশ ভালোই লাগতেছে। এইটাও হচ্ছে ব্রোসলভের হচ্ছে একটা ব্রিজ, এই যে ব্রোসলভ লেখাই আছে এখানে। মজার বিষয় হচ্ছে এই ব্রিজের যে মিনিয়েচারগুলো, সেগুলোকে রিয়েলিস্টিক করার জন্য ওরা এখানে পানিরও ব্যবহার করেছে। এইটাও পোল্যান্ডেরই একটা বিল্ডিং এর মিনিয়েচার।
এটা লিনিং টাওয়ার একটা বলা যায়, একটু বাঁকা, দেখো একটু পিছনের দিকে একটা বাঁকা বিল্ডিংটা, এই যে টাওয়ারটা একটু বাঁকা।
আচ্ছা হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে ব্রোসলভ ইউনিভার্সিটির মিনিয়েচার, অনেক বড়।
আমরা এখান দিয়ে অনেক যাতায়াত করি।
রাইট, এই যে এখানে যে একটা টানেলের মতো দেখা যাচ্ছে, এখান দিয়ে আমরা অনেক যাতায়াত করি। এইটা হচ্ছে আমরা যে সিটিতে থাকি ব্রোসলভ, সেই সিটির হচ্ছে মেইন টাউন হল। খুব সুন্দর করে এটা বানাইছে, দেখছো? একদম যে এটার যে কারুকার্যগুলো সেগুলো কি সুন্দর নিখুঁতভাবে ফুটিয়ে তুলছে।
সেটাই, এটা একেবারে 3D architecture.
Right, অনেক ভালো লাগতেছে। দেখো ওইটার মধ্যে যে মূর্তিগুলো আছে সেগুলো কি সুন্দর করে ওরা ফুটিয়ে তুলছে।
এক্সাক্ট মানে মনে হচ্ছে একটা কপি।
রাইট
এই ছবিটাই যদি ধরো জুম করে মানে বড় করে ই করা হয় তাহলে কি বুঝতে পারবে না যে এটা অরিজিনাল নাকি হচ্ছে মিনিয়েচার।
রাইট। এইখানে এত সুন্দর বড় একটা রাজপ্রাসাদ, এটা কোন দেশের, কোন জায়গার? কি সুন্দর, এত বড় কেন এটা? এটা কি পোল্যান্ডেরই কোনো ও আচ্ছা, জার্মানির। চলো তো যেয়ে দেখি।
আর ড্রেসডেনে আমরা গিয়েছিলাম, কিন্তু পার্টিকুলারলি এই বিল্ডিংটার ভিতরে যাওয়া হয় নাই। বাট আমার যতদূর মনে পড়তেছে বিল্ডিংটার পাশ দিয়ে আমরা গেছি এবং বিল্ডিংটা দূর থেকে দেখেছি। সো ড্রেসডেনের ডে ট্রিপটা আমাদের আসলে প্রপারলি হয় না, আমরা ইনশাল্লাহ আবার যাব। সো আবার গেলে এই বিল্ডিংটা একদম কাছ থেকে দেখে আসবো বা ভিতরেও যাব।
হ্যাঁ, আর রাজপ্রাসাদটা অনেক বড়, বিশাল বড়।
এটা বেশ, হ্যাঁ, মিনিয়েচারটাই এত বড়, অরিজিনালটা না জানি কত বড় হবে।
রাইট রাইট, ঠিক বলছো। এখানে মনে হয় পাখির কিছু একটা আছে। এটা কি পাখির মিউজিয়াম? আচ্ছা, এটা রেখে যাই। কি পাখি? এটার নাম জানি কি, ভুলে গেছি আমিও, আমি ভুলে গেছি এটার নাম।
এর নাম জানো কি? বড় সড়, আমিও ভুলে গেছি।
টিয়া কই? টিয়া, ও এই যে টিয়া,
এই যে দেখছো বাবা,
টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি।
দেখো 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 টিয়া পাখি দেখো।
এই এটা কি কাক নাকি? কাক আটকে রাখছে নাকি, নাকি এটা বুঝতেছি না তো। এইটার ইন্টেরিয়রটা অনেক সুন্দর করছে, দেখছো? ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে করা, আমার ভালো লাগছে। বিশেষ করে উপরের এইটা, উপরের এইটা। বানরগুলো কি নিয়ে বসে আছে দেখি তো।
বানর না হনুমান,
হনুমান। বাট ওরা সামনে যে প্লেট নিয়ে বসে আছে, কিছু তো নাই, কিছু খাইতে দিয়ে যাও।
মুরগি ভেঙে গেছে।
আরে আমার এই কাঠের দরজাটা অনেক ভালো লাগছে, খুব সুন্দর ডিজাইন করা, অনেক পুরনো বাট অনেক মজবুত। এই যে এটা হচ্ছে কসকর পোস্তা পোস্কার যে অফিসটা সেটা। সো এটা বাস্তবেই দেখেছি, বিল্ডিংটা আসলে অনেক সুন্দর। গাইস, নিউ ইয়র্ক চলে এসেছি। এই যে দেখেন স্ট্যাচু অফ লিবার্টি, এটার নিচে দাঁড়িয়ে ছবি তুলবো, তাহলে সবার বিশ্বাস হবে যে আমরা আমেরিকা চলে এসেছি। সো গাইস, আমরা আমেরিকা থেকে এখন লন্ডন চলে এসেছি। আমরা এখন বিগ বেনের নিচে দাঁড়িয়ে সেলফি তুলবো। আসো আমরা সেলফি তুলি। সো আমরা হচ্ছে লন্ডন থেকে আবার পোল্যান্ড চলে এসেছি। এটা হচ্ছে বুয়াবজির একটা ক্যাসেল, এটাও বেশ সুন্দর। এখানে প্রিন্স গেছিল না?
হ্যাঁ, আব্বুকে নিয়ে গেছিলাম।
আচ্ছা, এখানে হচ্ছে আমার শ্বশুরকে নিয়ে গেছিল। সো এটা দেখতেও বেশ সুন্দর, বেশ কালারফুল। এই ফুলের স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে, খুব মিষ্টি আর স্নিগ্ধ একটা গন্ধ। এটা কি?
ঠিক আছে। হ্যাঁ, কি এমন শব্দ করে দিচ্ছ এত গাছ থেকে।
হ্যাঁ, ওয়াও, আরে বাদাম নিয়ে আসলে তো ভালো হইতো,
হ্যাঁ, দেখো দেখো বাবা, বাবা কাঠবিড়ালি দেখো।
বাদাম নিয়ে আসিনি। ওয়াও, দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে।
ওই ওই সোজা সোজা, ওই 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 কাঠবিড়ালি, কাঠবিড়ালি।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা ভিতরে, ওই যে।
সেজা সেজা, এই দেখো যে কাঠবিড়ালি।
শুধুমাত্র ওদের জন্যই এই পুরো রুমটা এত সুন্দর করে ডেকোরেশন করছে, যাতে এখান থেকে সেখানে দৌড়াদৌড়ি করতে পারে। এর জন্যই বুঝছো একটা ডোর অফ করলে আরেকটা ডোর অন হয়, যাতে এগুলো যে জোরে জোরে দৌড়ায় যাতে বের হয়ে যেতে না পারে, বুঝছো?
হুম, হ্যাঁ, চল না। হুম,
সো গাইস, চিন্তার কোনো কারণ নাই, আমরা লন্ডন থেকে এখন আবার ইন্ডিয়ায় চলে এসেছি। আমরা তিনজন ওয়ার্ল্ড ট্যুরে বের হয়েছি, যে পর্যন্ত পুরো বিশ্ব দেখা শেষ না হবে আমরা বাসায় ফিরবো না। এই নীল গেটটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমার যদি কখনো বাসা হয় আমি ঠিক এরকম নীল রঙের গেট করব আর সুন্দর ফুলের তোড়া দিয়ে সাজাবো। এইখানে হচ্ছে, এটা কি মিউজিক মিনিয়েচার? এখানে হচ্ছে তোমারও প্রেস করলে এক এক সময় এক এক মিউজিক হয় না?
হ্যাঁ,
I have no idea about music, so আমি জাস্ট দেখি গিটার, পিয়ানো আর হচ্ছে ওটার নাম জানি কি ভুলে গেছি, বাঁশি বুসি কিছু একটা।
স্যাক্সোফোন, স্যাক্সোফোন।
বাবা, সেজাদ প্রেস করতেছে নাকি? দেখি দেখি কোনটা। এই যে এখানে একটা মাইক আছে, ওইখানে আর কি মিউজিক গুলো বাজতেছে। গাইস চলে এসেছি এখন আমরা প্যারিস। এই যে আইফেল টাওয়ার, এখানে একটা সেলফি তুলতে হবে। এই আসো আমরা এখানে একটা সেলফি তুলি। এই পার্কের এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগছে, বসার জন্য দোলনা। সো এখানে যে কেউ চাইলেই বসতে পারে। সেজাদকেও বসিয়ে দিছি, ও বেশ দোল খাচ্ছে। সেজাদ, এখানে আমরা আইসক্রিম খাচ্ছি। আমারটা হচ্ছে ওরিও, আর তোমারটা কি ফ্লেভার?
আমারটা তরমুজ আর হচ্ছে তোমার জাম্বুরা।
প্রিন্সেরটা হচ্ছে তরমুজ আর জাম্বুরার ice cream. I don't know আর জাম্বুরার ফ্লেভারটা কেমন হবে। এই ওইদিকে ঝগড়া লাগছে, আসো তো দেখি কার মধ্যে ঝগড়া লাগলো। জার্মানির বার্লিনের চার্চ হচ্ছে এটা, এটাও বেশ সুন্দর। ওই পাশ থেকে বলতেছিলাম যে ঝগড়া লাগাইছে কি, এত জোরে জোরে চিৎকার চেঁচামেচি, পরে দেখি এখানে সব টিয়া পাখির মেলা।
এই হাত স্যানিটাইজ করে যেতে হবে।
কি করতে? ওরে পুরা তো টিয়া পাখির রাজত্ব মনে হইতেছে এখানে।
হ্যাঁ,
ও মাই গড, ওরে আল্লাহ, ওরে বাবারে, ওরে।
বাদাম দিয়ে লোভ দেখাইতেছে। সবাই বাদাম নিয়ে আসছে পাখি হচ্ছে হাতে নেওয়ার জন্য, যাতে লোভ দেখিয়ে হাতে নিতে পারে।
ওই তিনটা ছবি তো দেখো, তিনটা কি সুন্দর।
হ্যাঁ, এখানে এই যে তিনটা কি সুন্দর আরামে বসে আছে। ওদের গলা এত জোর, আল্লাহ এত জোরে জোরে ডাকে, মাই গড। ভাল লাগলো পাখিগুলো দেখে, অনেক ভাল লাগলো। প্রিন্স হাতে টিয়া নেওয়ার ট্রাই করতেছে, তো ও ফুল হাতা জামা পরে আসে না, এর জন্য বড়গুলো নেওয়া যাবে না, ছোটগুলো যদি উঠে তো ঠিক আছে। ওদের পায়ের নখে অনেক ধার। সবার এখানে একটাই চাহিদা, পাখি হাতে নিবে। আমার কাছে এই পাখি ভালো লাগে, এই যে সাদা, এটা কাকাতুয়া। পাখিদের চেঁচামেচিতে মাথা ধরে গেছে। জানি না এই প্রাণীর নাম কি, তবে অনেকটা বগের বড় ভার্সন, তাই না? কোনো সমস্যা নাই, এখানে ওয়াশরুমও আছে। ওয়াও, এখানে কি সুন্দর সুন্দর খরগোশ, তিন রকম কালারের খরগোশ আছে, সাদা, একটু চকলেট চকলেট কালার, আর হচ্ছে ব্ল্যাক। শেহজাদকে নিয়েও আমরা প্যারিস ঘুরে গেলাম। গাইস, ঘুরতে ঘুরতে এবার ইতালি চলে এসেছি। আমরা এখন সেই ইটালির বেকা টাওয়ারের সামনে। সো এখানে আমরা একটা ছবি তুলবো। ছবি তোলা শেষ হওয়ার পর আমরা ইটালির আরো বেশ কয়েকটা দর্শনীয় ভবন আছে, সেগুলো ভিজিট করব। বেকা টাওয়ারের পাশেই আছে ইটালির সান্তা মারিয়া ক্যাথেড্রাল। সো এইখানে আছে আরেকটা ইটালির দর্শনীয় ভবন। দেখতেই পাচ্ছেন পুরো একটা জায়গায় আমি ইটালির সবকিছু একসাথে পেয়ে গেছি। আমার ইটালি ভ্রমণ করা শেষ। সো গাইস, এখন ইতালি থেকে আমরা কই যাব জানি না, তো এখন ইতালি থেকে আমরা বিদায় নিচ্ছি। এইখানে বাচ্চাদের সুন্দর বেশ বড় প্লেগ্রাউন্ড আছে। তো আমার মনে হচ্ছে যে এত সুন্দর জায়গা, সেজা যখন আর একটু বড় হবে তো এইখানে মাছ টোকে নিয়ে আমার আবার আসতে হবে, কারণ ও তো এখন ছোট, এখন কিছু এভাবে বুঝে নাই। তো আমি ওকে নিয়ে, ও যখন আবার বড় হবে তখন এখানে আবার ওকে নিয়ে আসবো। বাচ্চাদের সাথে সাথে বড়দের জন্য বেশ মজা করার জন্য খুবই সুন্দর একটা জায়গা। সো আমরা এখন সব থেকে মজাদার জায়গায় আসছি, আমার কাছে খুব ভালো লাগছে। এখানে অনেক রকমের পাখি আছে, ময়ূর আছে। এই যে একটা ময়ূর, এই যে আরেকটা ময়ূর। ওয়াও, এখানে তো নীল রঙের ময়ূরও আছে, কি সুন্দর। এখানে কি কি পাখি আছে তার একটা লিস্ট এখানে দেওয়া আছে। I'm excited to see this. এই যে হচ্ছে সাদা ময়ূর, এখানে অনেক রকমের ময়ূর আছে। এই যে কালো, এটা কালো, এটা এক রকমের ময়ূর, ময়ূর নাকি বক, সরি বক। এই যে সেই কমলা রঙের বকটা, ওয়াও কি সুন্দর সুন্দর পাখি। এটা কি কবুতর নাকি ময়ূরী কবুতর মনে হয়। হ্যাঁ, এই যে ময়ূরী, ময়ূরী কবুতর।
কমলা রঙের এই পাখিটার ডাকটা একটু উইয়ার্ড, কেমন জানি ভু ভু করতেছে।
Kubiś. Zobacz. Odwróć się, Kuba. Tego, zobacz.
আমার এই দুটো পাখি এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে নিয়ে যাই। ওয়াও কি কিউট, দুটো সবসময় জোড়ায় জোড়ায় থাকতেছে। সাদা ময়ূরটা যদি উড়াল দিত, যদিও সে উড়াল দিয়ে একটু আগে ওইখানে গেছে। সব মানুষ এখানে ভিড় হয়েছে শুধুমাত্র এই সাদা ময়ূরের উড়াল দেখার জন্য। এই ময়ূরের বাচ্চা না মুরগির বাচ্চার মতো লাগতেছে, দেখো দেখো দেখো।
হ্যাঁ, একেবারে পিচ্চি মুরগির বাচ্চা,
হ্যাঁ দেখছো দেখছো কি সুন্দর, বুঝে যেতেছে না যে এটা ময়ূরের বাচ্চা।
নাকি মুরগি ডিম দিয়ে রাখছিল কে জানে।
I don't know. এখানেও অনেক পয়সা দেওয়া আছে। সো গাইস আমরা ফাইনালি এখন চেক রিপাবলিকে চলে এসেছি। সো আমরা হচ্ছে এখন প্রাগের সিটি হলে এসেছি, মার্কেট স্কোয়ারে। সো এই যে সেই ঘড়িটা, অনেক পপুলার ঘড়ি যেটা। সো ফাইনালি আমরা Mini Euroland ভ্রমণ করে ফেললাম প্রায় সম্পূর্ণটাই, বেশ ভালোই লেগেছে। সারাদিন কাটানোর জন্য এখানে বেশ সুন্দর একটা জায়গা। সো আমরা এরপর প্ল্যান করব সে যাতা একটু যখন বড় হবে ওকে নিয়ে আমরা এখানে আবার আসবো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।